আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আমরা যারা ধান চাষ করছি তারা বেশিরভাগ সময় দেখা যায় যে একটি বিশেষ সমস্যার মধ্যে পড়তে হয়, সেটি হলো ধানের মাজরা পোকা এবং ধানের পাতা মরা পোকা, যার কারণে আমাদের ধানের ফসলে কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যার কারণে আমরা পরবর্তীতে ধানের ফলন কিন্তু অনেক কম পাই। এই ধানের মাজরা পোকা এবং পাতামোড়া পোকাকে দমন করতে আমরা কিন্তু নাজেহাল হয়ে পড়ি। আমরা বিভিন্ন কীটনাশক আমাদের ধানের জমিতে প্রয়োগ করে থাকি বা ব্যবহার করে থাকি, কিন্তু তবুও আমরা ভালো রেজাল্ট কিন্তু পাই না। এই ভালো রেজাল্ট না পাওয়ার পিছনে একটি কারণ হলো আমরা যেসব কীটনাশকগুলো ব্যবহার করে থাকি সেই সব কীটনাশকগুলো অনেকটা পুরনো টেকনিক্যালের তৈরি কীটনাশক, যেই কীটনাশকগুলো আমরা বারবার আমাদের ধানের ফসলে ব্যবহার করেছি বা স্প্রে করেছি, যার কারণে এই ধানের মাজরা পোকা বা ধানের পাতামোড়া পোকার মধ্যে একটা রেজিস্ট্রেশন পাওয়ার তৈরি হয়ে গেছে, যার কারণে সহজে এই মাজরা পোকা বা এই পাতামোড়া পোকা এরা মারা যায় না। তাহলে আমাদের এখন কি করতে হবে, আমাদের এখন উপায় কি? আমাদেরকে এখন বর্তমানে ধানের মাজরা পোকা বা পাতামোড়া পোকা এদেরকে দমন করতে হলে আমাদের খুঁজতে হবে নতুন নতুন টেকনিক্যালের বা নতুন নতুন টেকনোলজির কোন কোন কীটনাশকগুলো আমরা বাজারে এসছে, যেগুলোকে স্প্রে করলে আমরা ধানের মাজরা পোকাকে দমন করতে পারবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সেই রকমই আমি বেস্ট কয়েকটি টেকনিক্যালের একদম নতুন টেকনিক্যালের কীটনাশক নিয়ে এখানে আলোচনা করব, যে কীটনাশকগুলো ব্যবহার করলে আপনারা আপনাদের ধানের জমির মাজরা পোকাকে দমন করতে পারবেন এবং তার সাথে সাথে আপনারা বহুদিন পর্যন্ত আপনাদের ধানের জমিতে মাজরা পোকার হাত থেকে, আপনার পাতামোড়া পোকার হাত থেকে সুরক্ষা প্রদান করবে এইসব কীটনাশকগুলো। তো প্রিয় কৃষক ভাইরা, আমরা এখানে বেস্ট পাঁচটি কীটনাশক নিয়ে আলোচনা করব, যে কীটনাশকগুলো এখনও পর্যন্ত সবথেকে ভালো রেজাল্ট দিয়ে থাকে বা ভালো রেজাল্ট দিচ্ছে আপনার এই ধানের মাজরা পোকা বা ধানের পাতামোড়া পোকার বিরুদ্ধে। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা এই ধানের মাজরা পোকা দমনের জন্য সবার প্রথমে যে কীটনাশক নিয়ে আলোচনা করব সেটি হলো সিনজেন্টা কোম্পানির incipio। এই সিনজেন্টা কোম্পানির incipio এখনও পর্যন্ত ধানের জমির মাজরা পোকার বিরুদ্ধে বেস্ট কীটনাশক বলে আমার মনে হয়। এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই না, এর মধ্যে আমরা দেখি আইসাইক্লোসিরাম eighteen point one percent S C ফর্মুলেশনে। আপনারা যখন এই incipio কে আপনাদের ধানের জমিতে স্প্রে করবেন বা ব্যবহার করবেন তখন আপনারা এর ডোজ নেবেন প্রতি পনেরো লিটারে দশ এম এল করে। এবার প্রিয় কৃষক ভাইরা, আপনারা যদি এই সিনজেন্টা কোম্পানির incipio কে না পান, সিনজেন্টা কোম্পানির আপনারা simodis কে ব্যবহার করতে পারেন। এই সিনজেন্টা কোম্পানির simodis এর মধ্যে আপনারা এই সেম টেকনিক্যাল অর্থাৎ আইসোসাইক্লোসিরাম টেন পার্সেন্ট ডিসি ফর্মুলেশনে পাবেন এবং এটিকে যখন আপনারা স্প্রে করবেন এর ডোজ হবে প্রতি পনেরো লিটারে বাইশ থেকে চব্বিশ এম এল ধানের জন্য শুধুমাত্র। আর এই যে আইসোসাইক্লোসিরাম এটি হচ্ছে গ্রুপ থার্টির একটি কীটনাশক, তাই এর রেজাল্ট কিন্তু এখনও বর্তমানে সবথেকে বেস্ট রেজাল্ট বলে মনে করা হচ্ছে। এবার আমরা আলোচনা করব যে কীটনাশক নিয়ে, সেটি হলো bayer কোম্পানির vayego। এই bayer কোম্পানির ভায়োগোর মধ্যে আছে টেট্রানিলিপল টোয়েন্টি পার্সেন্ট এসসি ফর্মুলেশনে। এটিকে আপনারা স্প্রে করবেন প্রতি পনেরো লিটারে দশ এম এল করে। আর এই যে টেট্রানিলিপল এটি হচ্ছে গ্রুপ টোয়েন্টি এইটের একটি কীটনাশক, এর রেজাল্টও কিন্তু খুব অসাধারণ ধানের মাজরা পোকার বিরুদ্ধে। তো প্রিয় কৃষক ভাইরা, এরপরে আমরা যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটি হলো bayer কোম্পানির fenos quock. এই fenos কুইকের মধ্যে আমরা যে টেকনিক্যাল দেখতে পারবো সেটি হলো দুটি টেকনিক্যালকে মিলিয়ে একটি কম্বিনেশন তৈরি করা হয়েছে, যেখানে আমরা দেখছি flubendamide eight point thirty three percent plus deltamethrin five point fifty six percent S C ফর্মুলেশনে। আপনারা এই fenos quock কে ব্যবহার করবেন বা স্প্রে করবেন প্রতি পনেরো লিটারে দশ এম এল করে। এবং সর্বশেষ যে কীটনাশক নিয়ে আলোচনা করব সেটি হলো ক্রিস্টালের অ্যাপেক্স ফিফটি। এর মধ্যে আমরা যে টেকনিক্যাল দেখতে পারবো, এখানেও আমরা দুটো টেকনিক্যাল দেখব এবং এই দুটো টেকনিক্যালকে মিলিয়ে একটি কম্বিনেশন তৈরি করা হয়েছে, সেটি হলো emamectin benzoate one point five percent এবং তার সাথে আছে fipronil three point five percent S C ফর্মুলেশনে। এবং আপনারা যখন এই ক্রিস্টালের অ্যাপেক্স ফিফটিকে স্প্রে করবেন তখন আপনারা এই ডোজ নেবেন প্রতি লিটার জলে দেড় এম এল করে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে কীটনাশকগুলো নিয়ে আলোচনা করলাম এই ভিডিওতে, এই কীটনাশকগুলো বলা যায় এখনও পর্যন্ত ধানের মাজরা পোকা বা ধানের পাতা মরা পোকার বিরুদ্ধে বেস্ট কীটনাশক বলে মনে করা হয়। তবে এর রেজাল্ট আরও ভালো পেতে হলে আপনাদের যেটি করতে হবে, এক বিঘা জমির জন্য অর্থাৎ তেত্রিশ শতক জমির জন্য আপনারা ষাট লিটার জল স্প্রে অবশ্যই করবেন, তাহলে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন আপনাদের এই কীটনাশকগুলো স্প্রে করার ফলে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি ভিডিওটি থেকে কিছুটা হলেও আপনাদের উপকার হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।